সফলতা কে না চায়? এক্ষেত্রে সকলেই এর প্রেমিক। কেউ থাকতে চায় না পিছিয়ে। এক ধাপ এগিয়ে যাওয়া গল্প কারো না কারো ভালো লাগে। এক কথায় সফলতার গল্পটা সৃষ্টির সূত্র থেকেই মনুষ্যকুলকে ঘিরে আবর্তিত। জীবনে সবাই সুখী ও সফল হতে চায়। সফলতা বলতে আমরা বুঝি ভালো ফ্ল্যাট, সুন্দর বাড়ি, দামি গাড়ি, আর্থিক নিশ্চয়তা, সর্বোপরি একটি সুন্দর ও গোছালো জীবনযাপনের অধিকারী হওয়া। সফলতা শব্দটি মুখে যত সহজে উচ্চারণ করা যায়, তত সহজে বাস্তব জীবনে প্রতীয়মান করা যায় না। মুখে বলার চেয়ে করাটা খুব কঠিন। সফলতা বয়সের ভারে বাধা নয়। আপনি যে বয়সী হোক না কেন, যেখানেই বসবাস করেন না কেন, যে ইচ্ছা শক্তি আপনার সফল করতে পারে। প্রতিটি মানুষের সফলতার ক্ষেত্রেও আবার ভিন্ন। চাইলে যে কোনো পেশা থেকেই সর্বোচ্চ সফল হওয়া যায়। আর এই জীবনে সফল হতে হলে সফল মানুষের পথ অনুসরণ করতে হবে। অদম্য প্রচেষ্টা ঘিরে সামনের পথে এগোতে হবে। চলুন জেনে আসা যাক সফল মানুষের সফলতার মূল সূত্র কী ছিল, কেনই বা তারা সফল হয়ে অমরত্ব জায়গা দখল করে আছেন। আপনি সফল তা মনের গভীরে ফুটিয়ে তুলুন। সফলতার একটি সূত্র হচ্ছে আপনি নিজেকে প্রথমে থেকেই সফল ভাবুন। আপনি নিজেকে যে অবস্থায় দেখতে চান, জীবনে যা কিছু পেতে চান তা আপনার চরিত্রে ফুটিয়ে তুলুন। আপনার কল্পনা জগতে আপনি যা কিছু ভাববেন তা বাস্তবে আপনার হাতে ধরা দিতে বাধ্য।